আমি সমস্ত মিডিয়া বন্ধুকে বলতে চাই একটা কথা, এই ভোটের আগে হচ্ছে সব প্রার্থীদেরকে নিয়ে সে সকাল থেকে রাত পর্যন্ত কি করছে সেটা যেরকম দেখাচ্ছেন, যে সে সকালে উঠলো, কি খেলো, সারাদিন কি করলো, এসব নিয়ে দেখাচ্ছেন। আচ্ছা, ভোটের পরে যে 5-5টা বছর চলে যায়, কই এর মধ্যে তার দেখান না অমুক অমুক মন্ত্রী এটা করলো, অমুক মন্ত্রী সেটা করলো। তাদের অন্তত 3 মাস হোক, 6 মাস হোক, অন্তত তাদেরকে এরকম টাইমের মধ্যে দেখান যে তারা তাদের সংসদ এলাকায় কি করলো, 3 মাসে কি করলো, 6 মাসে কি করলো, 1 বছরে কি করলো, সেই প্রশ্নটা প্রত্যেকটা সংসদকে জিজ্ঞেস করুন। সেগুলো দেখাচ্ছেন না। এখন ভোট এসছে, আর হচ্ছে ভোটের মধ্যে সে সকালে কি করলো, রাত্রে কি করলো, কখন ঘুমালো, এইসব দেখাচ্ছেন। একটা মিডিয়ার এই সমস্ত কাজ? যদি সত্যি মিডিয়াগিরি করতে হয় তাহলে পরে ভোটের পরে যেসব সংসদরা থাকবেন তাদের 3 মাস হোক, 6 মাস হোক পরপর তারা কি করলো সেটা তাদের ইন্টারভিউ নিয়ে জানান, তবেই তো আসল মিডিয়ার কাজ হবে। ঠিক আছে বন্ধুরা, এটা শেয়ার করে দাও যাতে সব মিডিয়ায় এটা দেখে এবং আমাদের এই কাজটুকু করে। Thank you বন্ধুরা, ধন্যবাদ।